আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নিবন্ধনের মডেল টেস্ট। তো শুরু করা যাক। যাদের যাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। আর এই মডেল টেস্টগুলো দিলেই আপনার আর আলাদা করে পড়তে হবে না, আপনি রিটেনের প্রিপারেশন নিতে পারেন। ওয়েস্ট not want not এর সঠিক অনুবাদ কোনটি? সঠিক অনুবাদ হচ্ছে অপচয় করো না, অভাবও হবে না। নজর লাগা বাগধারাটির অর্থ কি? নজর লাগা বাগধারাটির অর্থ হচ্ছে অশুভ দৃষ্টিতে পড়া। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে তুষার শুভ্র। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কবে? মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ। বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্নগুলো কতটি বাক্যের শেষে বসে? বাক্যের শেষে বসে হচ্ছে গিয়ে তিনটি। কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে গিয়ে দাদি। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? বাক্যের বৈশিষ্ট্য নয় হচ্ছে গিয়ে আসক্তি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। যা পূর্বে ছিল এখন নেই সেটা হচ্ছে অভূতপূর্ব। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? প্রকৃত প্রত্যয় শ্রুযোগ ধাযোগ অযোগ আ। দৌলত উজির বাহরাম খান কোন অঞ্চলের মানুষ ছিলেন? চট্টগ্রাম। মৌলিক শব্দ কোনটি? এখানে মৌলিক শব্দ হচ্ছে আমার আকাশ। নীলাম্বর কোন সমাস? নীলাম্বর হচ্ছে কর্মধারয় সমাস। ভিখারিকে ভিক্ষা দাও কোন কারকে কোন বিভক্তি? ভিখারিকে ভিক্ষা দাও সম্প্রদান কারকে, কারণ ভিক্ষা হচ্ছে কি আমরা একবার দান করে দিচ্ছি, সেটা আর ফেরত নেই না। টিকা ভাষ্য এর অর্থ হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। তেজি শব্দের বিপরীত শব্দ কোনটি? তেজি শব্দের বিপরীত শব্দ নিস্তেজ। পরাজয়ের শব্দটিতে কোনটি উপসর্গ? পরাজয়ের শব্দটিতে উপসর্গ হচ্ছে পরা। অ্যামেন্ডেন্ট শব্দটির অর্থ কি? অ্যামেন্ডেন্ট শব্দটির অর্থ হচ্ছে গিয়ে পরিবর্ধন। কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না? কোন প্রত্যয়যুক্ত পদে মূর্ধন্য ষ হয় না? উত্তর হচ্ছে সাত। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে ক। পাশাপাশি দুটি ধ্বনি বা সব বর্ণের মিলনকে কি বলা হয়? সন্ধি। আমার যাওয়া হয়নি, আমার কোন কারকে কোন বিভক্তি? আমার হচ্ছে কর্তায় ষষ্ঠী বিভক্তি। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। তামার বিষ বাগধারাটির বা কথাটির অর্থ কি? তামার বিষ কথাটির অর্থ হচ্ছে গিয়ে অর্থের কুপ্রভাব। কোনটি এক দূরের সন্ধি বিচ্ছেদ? এত যোগ দূর।
কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে এখানে strength. The mother sat vigilantly beside the sky, uh, beside the sick baby. এখানে vigilantly মানে হচ্ছে গিয়ে adverb. Many freedom fighters died dash country for country. Hurry up, we have to go dash five minutes. We have to go in five minutes. Dash Mount Everest is the highest peak in the Himalayas. Fill in the gaps. এখানে আসবে no article. Do not make noise while you, uh, while your father is sleeping. Did you use dash with dolls? Used to be played. Identify the imperative sentence. Imperative হচ্ছে stand up. An optative sentence. এখানে optative sentence হচ্ছে express prayer or desire. Anika exclaimed that she was a great fool. বাক্যটির ডিরেক্ট স্পিচ কি হবে? Direct speech, Anika said, what a fool I am. Put to put the cart before the horse. To reverse the neutral order of things. The expressions take into account, এটার মানে হচ্ছে কনসিডার। যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। The idiom tooth and nail এর অর্থ হচ্ছে completely. If I were you, I dash take the money. I would take the money. চোরে চোরে মাসতুতো ভাই। Birds of a feather flock together. চাঁদেরও কলঙ্ক আছে। Translate. There are less to every wine. What is the antonym of famous? Famous হচ্ছে obscure. Find out the correct synonym of tenacious. এর synonym হচ্ছে গিয়ে thin. Write the meaning of the word given. Amicable হচ্ছে গিয়ে friendly. The right initiating writer initiating his own explanation is called dash. Is called controlling ideas. Honey tastes sweet. এখানে আন্ডারলাইন করা শব্দটি কি? সুইটেন হবে। Underline verb form, verb form হবে sweeten. Suddenly finding himself alone, he became frightened. Uh, the underline word is, এখানে finding হচ্ছে গিয়ে present participle.
Which one of the following word is masculine? এখানে মাস্কিউলিন হচ্ছে গিয়ে ল্যাড। কোন বানানটি শুদ্ধ? এখানে বানান শুদ্ধ হচ্ছে গিয়ে ইনসাইক্লোপিডিয়া, খ নাম্বার। শুদ্ধ কি? খ number. Choose the correct sentence. এখানে অ্যান্সার হচ্ছে fetch some water for me. ফতোয়ায়ে আলমগীরি কোন মুঘল সম্রাট সম্পর্কীয়? সেটা হচ্ছে গিয়ে সম্রাট আওরঙ্গজেব। বাংলাদেশের কালবৈশাখী ঝড় কখন হয়? বাংলাদেশের কালবৈশাখী ঝড় হয় প্রাক মৌসুমী বায়ু রীতিতে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিসিবির জরিপে সর্বশ্রেষ্ঠ বাঙালির উপাধি পায় দুই হাজার চার সালে। মুক্তিযুদ্ধের সর্ব অধিনায়ক কে ছিলেন? সর্বাধিনায়ক ছিলেন। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম হচ্ছে বাংলাবান্ধা। নওগাঁ জেলার পাহাড়পুরের প্রত্নস্থলটি কে আবিষ্কার করেন? আবিষ্কার করেন হচ্ছে গিয়া বুকানন হ্যামিল্টন। বাংলাদেশের মুক্ত বাজার অর্থনীতি কত সনে চালু হয়? মুক্ত বাজার অর্থনীতি চালু হয় উনিশশো একানব্বই সালে। তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের কত সালে কমনওয়েলথের সদস্য পদ লাভ করে? উনিশশো বাহাত্তর। উনসত্তরের গণ অভ্যুত্থানের আন্দোলনে যুক্ত হতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র শহীদ হয়েছিলেন? শহীদ আসাদ। এজন্য কি আমাদের একটা আসাদ গেট আছে ঢাকা। খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বাস করে? খাসিয়া উপজাতি অধিক বাস করে হচ্ছে সিলেটে। জাতিসংঘে বাংলাদেশের প্রথম স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? হুমায়ুন রশিদ চৌধুরী। নেপালের রাজা জ্ঞানেন্দ্র কত সালে ক্ষমতাসীন হয়েছিলেন? উত্তর হচ্ছে দুই হাজার এক সালে। ডেড সি কি? ডেড সি হচ্ছে একটি হ্রদ। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? স্থায়ী সদস্য সংখ্যা পাঁচটি। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কবে? মানবাধিকার দিবস পালিত হয় দশই ডিসেম্বর। আঠারোতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি, ভারত। নেপালের রাজধানীর নাম কি? নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হতো? সেটা হচ্ছে চীন। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলা হয় কি? Soda water. কোন কোষে একাধিক নিউক্লিয়াস থাকলে সেটা কি?
একাধিক নিউক্লিয়াস থাকলে সেটা হচ্ছে পেশি কোষ। আদিকোষ কোনটি? আদিকোষ হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া। আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় কি? আল্ট্রাসনিক শব্দ বলতে বোঝায় যে শব্দ কোনো জীবজন্তু শুনতে পায়, কোনো কোনো জীবজন্তু শুনতে পায়। মেমোরি ভাগ করা হয়েছে কয় ভাগে? মেমোরি ভাগ করা হয়েছে দুই ভাগে। ডব্লিউ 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 এর পূর্ণরূপ কি? World wide web. M O N বিজোড় সংখ্যা হলে নিচের কোনটি জোড় হবে? নিচের জোড় হবে হচ্ছে এম এন প্লাস ওয়ান। ধান ও চাল তুষের অনুপাত সাত অনুপাত তিন হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? চালের অনুপাত কত? সাত, আর ধানের কত? তুষের হচ্ছে তিন, তাহলে মোট আসতেছে আমার দশ মানে একশো, তাহলে এখানে সাত মানে সত্তর। আমি অঙ্ক না করে মুখে মুখে বের করতে পারবো, সত্তর পার্সেন্ট। একজন বিক্রেতা একটি কলম দুইশো টাকায় বিক্রি করলে বিশ পার্সেন্ট লোকসান হয়। যদি সে দশ পার্সেন্ট লাভ করতে চায় তবে কলমটি কত টাকায় বিক্রয় করতে হবে? বিক্রয় করতে হবে দুইশো পঁচাত্তর টাকায়, তাহলে তার দশ পার্সেন্ট কি হবে? লাভ হবে। ছয়শো টাকায় ছয় বছরের সরল সুদ একশো আশি টাকা হলে সরল সুদের হার কত? সুদের হার হচ্ছে এখানে পাঁচ পার্সেন্ট। এক বাই চার, তিন বাই ষোলো এবং নয় বাই বিশের সাধারণ গুণিতক কত? এর সাধারণ গুণিতক আসতেছে এখানে। কোন নির্দিষ্ট সময়ের মুনাফা আসল পাঁচ হাজার ছয়শো টাকা এবং মুনাফা আসলের দুই বাই পাঁচ অংশ। মুনাফা বার্ষিক আট টাকা হলে সময় নির্ণয় করুন। সময় হচ্ছে গিয়ে পাঁচ বছর। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো হলে মধ্য সমানুপাতিক কত? মধ্য সমানুপাতিক ছয়। সাতজন লোক একদিনে একটি কাজের এক বাই সাত অংশ করে। সাত দিনে একজন লোক ওই কাজের কত অংশ করতে পারবে? এক বাই সাত অংশ। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর। পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে আঠারো বছর। X square plus Y square সমান সমান এইট এবং এক্স ওয়াই সমান সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? মান হচ্ছে বাইশ। X square minus root five X plus one সমান সমান জিরো হলে X square plus one by X স্কোয়ারের মান কত? মান হচ্ছে গিয়ে three. X square plus two X plus একশো তেতাল্লিশের উৎপাদকে বিশ্লেষিত রূপ কি? X plus thirteen X minus এগারো। Four X square minus sixteen plus six X square plus twenty four X plus twenty four এর গসাগু কত? গসাগু হচ্ছে two into X plus two. একটি কলমের মূল্য এবং একটি বইয়ের মূল্য অপেক্ষা সাত টাকা কম এবং উক্ত বই ও কলমের মোট ক্রয় মূল্য তেতাল্লিশ টাকা হলে বইটির প্রকৃত মূল্য কত? পঁচিশ টাকা। Two to the power inverse one, three to the power inverse one, whole bracket দিয়ে ইনভার্স ওয়ান এর মান কত? Six by five.
Five to the power four into eight into sixteen, two to the power five into একশো পঁচিশ, অ্যান্সার হচ্ছে টোয়েন্টি। থার্টি টু এর টু ভিত্তিক লগারিদম কত? টু ভিত্তিক লগারিদম হচ্ছে ফাইভ। এ সমান সমান এত এবং বি সমান সমান এত হলে এ ইন্টারসেকশন বি হচ্ছে তিন পাঁচ সাত। নব্বই ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? পূরক কোণের মান জিরো ডিগ্রি। সমবাহু ত্রিভুজের কি কোণ পরস্পর সমান? বাহু এবং কোণ পরস্পর সমান। সমকোণী ত্রিভুজ আকৃতির একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে তেরো মিটার ও পাঁচ মিটার হলে মাঠের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে এখানে তিরিশ বর্গ মিটার। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে আঠারো মিটার। একটি দুই সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেমি দূরের কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য কত? স্পর্শকের দৈর্ঘ্য চার দশমিক পাঁচ আট। একটি চৌবাচ্চায় এত লিটার পানি ধরে, এর গভীরতা এত হলে প্রস্থ দুই দশমিক পাঁচ হলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। সাইন মাইনাস থিটা সমান সমান কত? সাইন মাইনাস থিটা সমান সমান হচ্ছে মাইনাস সাইন থিটা। তো আজকে এই পর্যন্ত। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। কোনো ম্যাথ বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, সেটা আমি বুঝিয়ে করে দিব। আসসালামু আলাইকুম।